হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আপনি যদি এই ভিডিওটি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। এই যে আমি সকাল সকাল, না এটা সকাল না, এটা দুপুর, দুপুরবেলা আমি রেডি হচ্ছিলাম যে আমরা যে নীলের বার করছি, প্রতি বছর নীলের বার হয় এবং মেলা বসে, সবাই শিবের মাথায় জল ঢালে, দুধ জল, যার যেরকম মানত থাকে সে সেরকম করে। এবং সারাদিন উপবাস থেকে তারপরে আমরা এই তো রেডি টেডি হয়ে গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছিলাম। সঙ্গে ছিল মাসি আর বড় দিদি। আর আসার সময় অবশ্য ছোটদিও সঙ্গে চলে আসছিল। আর এই যে আমরা যাচ্ছিলাম মাঠে ঘাটে বনে জঙ্গলে দিয়ে। আর যেহেতু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি তাই যেদিক দিয়ে তাড়াতাড়ি হবে সেদিক দিয়েই যাওয়ার চেষ্টা করছিলাম। আর এই মন্দিরটা হচ্ছে গঙ্গেশ্বর মন্দির নামে পরিচিত, অনেক জাগ্রত একটা শিব মন্দির। এখানে হাজার হাজার মানুষ মানত করে আসে। মন্দিরের চারপাশে যতগুলা গ্রাম রয়েছে সকল গ্রাম থেকে ভক্তবৃন্দ এসে মনোবাসনা পূরণের জন্য ভগবানের কাছে, বাবা শিব ভোলানাথের কাছে প্রার্থনা নিবেদন করে এবং তারা ফলস্বরূপ উপকৃত হয় বলেই এত এত ভক্তবৃন্দ মন্দিরে এসে ভিড় জমায়। যাই হোক, এই দেখুন কেউ কেউ পূজা দিয়ে চলে যাচ্ছে, আবার আমরা তো যাচ্ছি। যেহেতু আমরা দুপুরবেলা, আর এখানে কিন্তু সেই রাত 12টা থেকেই জল ঢালা শুরু হয়েছে, আর আমরা যাচ্ছি দুপুরবেলা, আর এটা শেষ হবে হয়তো আজকে রাত 10টা বা 12টা পর্যন্ত এইরকম। যাই হোক, কথা না বাড়াই, এই তো আমরা যাচ্ছি। অবশেষে আমরা মেলার মধ্যে চলে আসি। এই দেখুন কত ভিড়, এই যে মন্দির আর এই যে দোকানপাট। এদিকে দোকানপাট হচ্ছে অনেক রয়েছে, কিন্তু তার মধ্যেও যে বিষয়টা সেটা হচ্ছে পুকুর পাড়ের চারদিকে একদম অনেক অনেক দোকানপাট এসেছে। যেহেতু আমরা পূজা অর্চনা করতে এসেছি তাই আগে আমরা পুজো দিব, তারপর একটু ঘোরাঘুরি। এই দেখুন ওখানে কত মানুষজন। আর এই দেখুন শেষমেশ আমরা জলায় চলে আসলাম। আর দেখুন কত বড় লাইন। এই যে মোবাইলে দেখা যাচ্ছে লাইন, এটা কিন্তু অনেক শর্টে দেখা যাচ্ছে। এই লাইন আরও বেঁকে বেঁকে অনেক দূর ছিল, আপনারা একটু পরেই দেখতে পাবেন। আমরা দুপুর 2টোর দিকে আসছি, আর দেখুন কত মানুষ রেস্ট করছে, আবার লাইনে দাঁড়িয়ে আছে। তাহলে ভাবুন সেই রাত 12টা থেকে সকাল অবধি কত মানুষ ছিল।
এই দেখুন, ভক্তবৃন্দের এত ভিড় সমাবেশ দেখে আমি সত্যিই অনেক মুগ্ধ। আপনারা তো মন্দিরটি দেখে নিলেন, ছোট, কিন্তু এখানে বাবা ভোলানাথ অনেক জাগ্রত, সেজন্যই এত এত ভক্তের সমাগম হয়। আর ভগবান তো সর্বত্রই রয়েছে, তবে মনের বিশ্বাস অনুযায়ী ভগবান যেখানে আছে সেখানে ভক্তের সমাগম হয়। এই যে আমরা দুধ জল ঢালবো, এটা কিন্তু দুধ জল ঢালার লাইন। আরও মানুষ নদী থেকে জল তুলে নিয়ে আসে বাঁকে করে, কাঁধে করে। এই দেখুন, এখান থেকে আর ভিডিও করতে পারিনি, কারণ এত ভিড় ছিল সামনের দিকে, এই জন্য। অনেক কষ্টে পুরো রোদ মাথার উপর দিয়ে গিয়ে ভগবান শিবের মাথায় জল ঢেলে এই তো অবশেষে আমরা বাড়ির দিকে রওনা দিই। আর এই রাস্তা দিয়েই যাচ্ছি, কারণ এই রাস্তা দিয়েই মন্দিরে গিয়েছিলাম, এটা শর্টকাট রাস্তা এই জন্য। তো ভিডিওটা কেমন লাগলো সবার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভগবান ভোলানাথ সবার মঙ্গল করুক এই কামনা করি। সবাই আমার ভিডিওগুলো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন আর অবশ্যই মন্তব্য করবেন, ভালো মন্তব্য করবেন। হরে কৃষ্ণ।